ভালো কিছু বানিয়ে নেওয়ার স্যাটিসফ্যাকশানটাই আলাদা। চলুন বন্ধুরা, দেখে নিই Gheerer Moya. আমি কিন্তু এটা বানিয়ে ভীষণ খুশি হয়েছি, এত টেস্ট হয়েছে আর এত ভালো হয়েছে খেতে যে বাড়ি যদি আপনারা বানান বাড়িতে তাহলে এটা বুঝতে পারবেন। Tapa's Kitchen-এ সবাইকে স্বাগত। Gheerer Moya করবার জন্য কনকচূড় খই নিয়ে নিয়েছি দুশো গ্রাম। একটা পাত্রে এক কাপ চিনি, এক কাপ জল আর এক কাপ নলেন গুড় দিয়ে ভালো রকম একটা এক তারের শিরা তৈরি করে নেব। এক তারের শিরাটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন। হাত দিয়ে এরকম হলেই একটা তারের মতন হবে, তাহলেই বোঝা যাবে। ঠান্ডা করে নিয়ে শিরাটাকে সমস্ত খইগুলো ভালো করে শিরাটার মধ্যে মাখিয়ে নেব। সমস্ত খইগুলোই যাতে ভালো করে মাখানো হয় এটা খেয়াল রাখতে হবে। তারপর ছ সাত ঘন্টা ঢেকে রেখে দেব। ছ সাত ঘন্টা পর ঢাকনা খুলে নিলাম। এবার একটা পাত্রে কিছুটা জল আর কিছুটা নলেন গুড়ের একটা পাতলা শিরা আবার তৈরি করে নেব। এই শিরাটাকে ঠান্ডা করে আবারও খইয়ের মধ্যে মাখিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর পাঁচশো গ্রাম, একটা বড় গেটারে গ্রেট করে নিলাম। আরেকদিকে আমি নিজে ক্ষীর তৈরি করে নিচ্ছি। হাফ লিটার দুধে পাঁচ প্যাকেট মিল্ক পাউডার দিয়ে ভালো করে জাল করে নিলাম প্রায় পনেরো মিনিট। নামানোর আগে ঘি দিয়ে ক্ষীরটা নামিয়ে নিলাম। ঠান্ডা করে নিয়ে মেখে রাখা খয়ে এটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করেই এটা দেবেন, গরম অবস্থায় দেবেন না। ক্ষীরটা দেয়া হয়ে গেলে তারপর দিয়ে দিলাম কিছুটা খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ, আর দিয়ে দেব এলাচ গুঁড়ো আর ঘি। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার মোয়াগুলোকে আস্তে আস্তে গড়ে নিচ্ছি। মোয়া গড়া হয়ে গেলে মোয়াগুলোকে আমি খোয়া ক্ষীরের মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যাতে ভালো রকম মুখে পড়ে এবং ভালো লাগে দেখতে। সেই জন্য কিন্তু আমি মোটা গ্রেটার ইউজ করেছি, ক্ষীরগুলো যাতে একটু মোটা মোটা থাকে। এবার পেস্তা কুচি দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে গার্নিশ করে দিলাম। ভালো লাগলে আপনারা এভাবে করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি।